যে কোনো অনুষ্ঠানের দিন, বিশেষ করে বিয়ের অনুষ্ঠানের দুপুরবেলা প্রায় প্রত্যেক বাড়িতেই এরকম কাঁটা চচ্চড়ি রান্না হয়ে থাকে। আর এই কাঁটা চচ্চড়ির টেস্টটা কিন্তু অপূর্ব হয়। কিভাবে রান্না করলে এই কাঁটা চচ্চড়ির টেস্টটা ঠিক অনুষ্ঠান বাড়ির মতনই হবে, সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। Dream Relish এর পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি হলো Vetki machher kanta chochori। আর এই Vetki machher kanta chochori করার জন্য এখানে এক কেজি কাঁটা নিয়ে নিয়েছি। তবে শুধু কাঁটাই নেই, এর মধ্যে কাঁটার সাথে একটু মাছও আছে, তাতে কিন্তু এর টেস্টটা ভীষণই ভালো আসে। আর নিয়ে নিয়েছি অল্প করে একটু মাছের তেল। এবারে কাঁটাগুলো ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম হলুদ, লবণ আর কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার। আর সব কিছু দিয়ে কাঁটার সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এই কাঁটা চচ্চড়ি করার জন্য একটা মশলা বানিয়ে নেব। সেজন্য কড়াইতে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, একটা দারচিনি, কয়েকটা এলাচ, দিয়ে দিচ্ছি তিনটে লবঙ্গ, এক চামচ মৌরি, গোটা ধনে এক চামচ আর জিরে দিয়ে দিলাম হাফ চামচ। এবারে সমস্ত মশলা খুব ভালো করে ভেজে একটা পাত্রের মধ্যে রেখে দেব। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা পাউডার করে নেব। এবারে কাঁটাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখা কাঁটাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর কাঁটাগুলো কিন্তু অল্প অল্প করেই ভেজে নিতে হবে, তা না হলে মাছের আষ্টে গন্ধটা কিন্তু থেকে যাবে। আর এভাবে যখন কাঁটাগুলো খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন তুলে রাখছি একটা পাত্রের মধ্যে। আর সমস্ত কাঁটা যখন ভাজা হয়ে যাবে তখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। আর একই সঙ্গে দিয়ে দিলাম মাছের তেলটা। মাছের তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মাছের তেলটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর এই রেসিপিতে পেঁয়াজটা কিন্তু একটু বেশিই দিতে হবে। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। আর টমেটো এখানে আমি তিনটে নিয়ে নিয়েছি। টমেটো আর পেঁয়াজটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে আর টমেটোটাও যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা আর স্বাদ মতন লবণ। আদা রসুন দিয়ে খুব ভালো করে এবারে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আদা রসুনের যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ গুঁড়ো। ব্যাস, এখানে আর কোনো গুঁড়ো মশলা কিন্তু লাগবে না। এবারে সমস্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে আর মশলা থেকেও তেলটা ছেড়ে যাবে তখন ভেজে রাখা কাঁটাগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কাটার সাথে মশলাটা খুব ভালো করে মেশানোর পর প্রথমে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা থেকে দু চামচ মশলা দিয়ে দিচ্ছি এই কাটার মধ্যে, আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যখন মশলার সাথে খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু জল, খুব বেশি নয়, ওই এক কাপ মতন জল এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে এবারে চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। প্রায় চার থেকে পাঁচ মিনিট চাপা দিয়ে রান্না করে নিলেই কাঁটা চচ্চড়ির রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। এখানে চাইলে আপনারা ধনে পাতা কুচি দিতে পারেন, তবে আমি এখানে ধনে পাতাটা দিচ্ছি না। বাড়িতে কাঁটা চচ্চড়ি তো আপনারা নিশ্চয়ই অনেকবার বানিয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখুন, এর টেস্ট হয় ঠিক অনুষ্ঠান বাড়ির মতন। আজকের কাঁটা চচ্চড়ি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন এপিসোডে নতুন একটা ভিডিও নিয়ে।